তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো। আজকে তোমাদের পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের দ্বিতীয় অধ্যায়। তোমাদের পঞ্চম শ্রেণীর দ্বিতীয় অধ্যায়ের নাম কি? ভাগ। ভাগের পৃষ্ঠা কত? 8 নাম্বার পৃষ্ঠা, পর্ব নাম্বার কত? 4। 8 পৃষ্ঠার আমরা একের যে ভাগ করো, 1 থেকে 4টি ভাগ আমরা এর আগে সমাধান করেছি, তাই না? আজকে সমাধান করব 5 থেকে কত পর্যন্ত? 8 পর্যন্ত। এই 4টি ভাগ আজকে সুন্দরভাবে সমাধান করাবো। সবাই বোর্ডের দিকে একটু খেয়াল দিবা, আর যে বুঝবা না আমাকে প্রশ্ন করবা, কেমন? তাহলে আমরা শুরু করি। প্রথম কত নাম্বারটা সমাধান করাবো? 5 নাম্বারটা। সবাই বোর্ডের দিকে খেয়াল করি। 5 নাম্বার, 5 নাম্বার কত? 63,500 ভাগ কত? 308। সবাই খেয়াল দেই এখানে। আচ্ছা, বাহ্য কত? বাহ্য হচ্ছে 63,500। ভাজ্য কত? উচ্চারণ হবে, বাহ্য কত? 63,500। আর ভাজক কত? 308। তার মানে আমরা বাহ্য হচ্ছে 63,500 আর ভাজক হচ্ছে 308। আমাদের নামতা কত? 308-এর নামতা। আমরা সবাই কিন্তু এগুলোর নামতা পারি। তোমাদেরকে আমি শিখিয়েছি কিভাবে বড় বড় সংখ্যার নামতাগুলো লিখতে হয়। সবাই বোর্ডের দিকে খেয়াল করি। সর্বপ্রথম আমরা প্রথম আমরা লক্ষ্য রাখি যে 308 কি 6কে ভাগ করা যায় কিনা। প্রথম আমরা জানি প্রথম সংখ্যাকে ভাগ করা লাগে, কিন্তু 6কে ভাগ করা যায় না। কেন তোমরা জানো? ভাজকের চাইতে ছোট, ভাজকের চাইতে কি ছোট, তার মানে সাথে আরেকটা নিতে হবে। তাহলে কত হবে? 63। কত হবে? এখনো কিন্তু ভাজকের চাইতে ভাজ্য কি ছোট, সেজন্য সাথে আরেকটা সংখ্যা নিতে হবে। তাহলে কত হবে? 635। কত হবে?
635।
এখন কিন্তু দেখো 635 কিন্তু ভাজকের চাইতে বড়, ভাজকের চাইতে, তার মানে ভাগ করার প্রথম শর্ত কি?
বড়।
ভাজকের চাইতে বড় অথবা সমান হতে হবে। কি হতে হবে? বড় অথবা সমান। আচ্ছা, এখন আমরা 308-এর নামতা পড়বো, দেখবো 635-এর মধ্যে কতবার যায়। তো কিভাবে ভাগগুলা নামতা শিখিয়েছি সবাই একটু বোর্ডের দিকে খেয়াল করি, তাহলে আমরা বুঝতে পারবো। তো নামতা কত? 308। আচ্ছা বলো, 308 একে 300, 8। 308 দুগুণে, 308 দুগুণে দেখো 8 দুগুণে 16, 2 0 0, হাতের 1, তারপরে 3 দুগুণে কত হয়? 6। কত হলো? 616। আর এটা কি? 635, 600। আচ্ছা, এখন আমরা তিনবার যদি দিই তাহলে কত হয় দেখি। আর 308 তিনে, সবাই বুড়ো দিকে খেয়াল করি, 3 আটা কত? 24, 3 0 0 0, হাতের দুয়ে কত হবে? 2, 3 ত্রিকে কত হয়? 9। কি কত আসলো তিনবার দিলে? 924। কিন্তু এখানে 924 নাই, আছে কত? 635। তার মানে তিনবার যাবে নাকি দুইবার? আরো জোরে, তিনবার নাকি দুইবার? দুইবার যাবে। তার মানে আমরা উপরে কত লিখবো? 2। 2 দ্বারা দিলে কত আসে? 616। 635-এর নিচে 616 বসায় কি করতে হবে? বিয়োগ করতে হবে। কি করতে হবে? বিয়োগ করে 5 থেকে 6 যায় না, 1 10 কর্জা আনলে 15, 15 থেকে 6 গেলে কত হবে? 9। কত হবে? 9। 1 10 কর্জা নিয়েছি, আর থাকবে কত? 2। 2 থেকে 1 বিয়োগ করলে 1। কত? 1। উচ্চারণ হবে কত? 6 থেকে 6 গেলে 0, বসাতে হয় না। আমরা পরবর্তী কোনটি নামাবো? 0। কি নামাবো? 0। এখন দেখো তো 0 নামানোর পরে কত হলো? 190, 190। এখন তোমরা বলো, ভাজকের চাইতে ভাজ্য বড় নাকি ছোট? ভাজকের চাইতে ভাজ্য ছোট নাকি বড়? জোরে। তার মানে ভাগ করা যাবে নাকি যাবে না? যাবে না। ছোট হলে ভাগ করা যাবে না। যেহেতু আমি শূন্য নামানোর পরে ভাগ করা যায় না, তার মানে শূন্যবার যায়। 190-এর মধ্যে 308 কয়বার যায়? শূন্যবার যায়। যখনই সংখ্যা নামানো হবে, আমার সাথে বলো, যখনই সংখ্যা নামানো হবে, নামানোর পর যদি ভাজকের চাইতে ছোট হয় তাহলে তোমরা ডাইরেক্ট লিখে দিবা যে শূন্যবার যায়। কয়বার যায়? আর শূন্য বসায় তখন কি করতে হবে? বিয়োগ করতে হবে। কি করতে হবে? বিয়োগ। দেখো শূন্য, শূন্য থেকে শূন্য গেলে শূন্য, 9 থেকে শূন্য বিয়োগ করলে 9, 1 থেকে শূন্য বিয়োগ করলে 1। তার পরবর্তী শূন্যটা নামাবো। এখন কত হলো? 1900। জোরে বলি, 1900। এখন কিন্তু ভাজকের চাইতে ভাজ্য বড়, ভাজকের চাইতে ভাজ্য, তার মানে এখন ভাগ করা যায়। তো আমরা দেখবো কতবার যায়, আমরা এখন দেখবো কতবার ভাগ করা যায়। আচ্ছা দেখো, তিনবার দিলে, তিনবার দিলে কত হয়? 924। দেখা যাচ্ছে এটাই বড় না? আমরা এখন কত দিয়ে গুণ করব? 4 দিয়ে। চারটা কত হয়?
4 আটা 32, 4 0 0, হাতের 3, 3 4 কত হয়? 12, মাত্র 1200। আর এইটা কত? 1900, তাই না? তার মানে আরো যাবে। এখন কত দিয়ে গুণ দিব? 5 দিয়ে। কত দিয়ে? 5 দিয়ে। কত দিয়ে গুণ করব? আচ্ছা, আমরা সবাই নামতা পড়ি। 5 আটা কত? 5 আটা 40-এর 0, 5 0 0, হাতের 4, 3 5 মাত্র 1500।
40, 15,
কত হলো? আর এটা কত? 1900, তাই না? আমরা আরেকবার গুণ দিয়ে দেখি কত দ্বারা এখন 5-এর পরে 6 আটা 48, 6 0 0, হাতের 4, 3 3 6 কত? 3 6 18, 3 6 কত আসলো? 1848। 1800।
48,
এখন যে 7 দ্বারা গুণ দিয়ে দেখবা 1900-র চাইতে বড় হবে, 1900-র চাইতে কি হবে? তার মানে 7 বার যাবে না, কয়বার যাবে? 6 বার। কয়বার যাবে? 6 বার। 6 বার দেওয়ার পর কত আসলো? 1848। কত? 1848 বসিয়ে কি করতে হবে? বিয়োগ। কি করতে হবে? শূন্য থেকে বিয়োগ করা যায় না, সেই জন্য এখান থেকে 1 দশ আনবো, এই জায়গা থেকে 1 দশ আনবো। 10 থেকে 8 গেলে কত হবে? 2। এখানে থাকবে কত? 9। 9 থেকে 4 বিয়োগ করলে কত হবে? 5। তো এখান থেকে 1 দশ নেওয়া হয়, এখানে থাকবে কত? 8। 8 থেকে 8 গেলে 0, 1 থেকে 1 গেলে 0। আর কি কোনো আছে না মানুর? নাই। তার মানে ভাগফল কত আসলো? 206। এবং ভাগশেষ কত আসলো? 52। ঠিক আছে, সবাই খাতার মধ্যে লিখো। অতএব ভাগফল 206 এবং ভাগশেষ অথবা অবশিষ্ট, অবশিষ্ট 52। এটাই কিন্তু আমাদের উত্তর। তো শিক্ষার্থীরা, আশা করি 5 নম্বর প্রশ্নটার সমাধান তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তো এই একটা বুঝলে কিন্তু বাকিগুলো তোমরা এমনিতেই পারবা, কারণ এই নিয়ম অনুযায়ী তোমরা নামতা করবা, দেখবা ইনশাল্লাহ এগুলো মানে পারবা। আমরা পরবর্তী প্রশ্নটা সমাধান করব, তার আগে আমার যে শিক্ষার্থীরা আছে তার আগে খাতার মধ্যে লিখে। আচ্ছা, এখানে একটা মিস্টেক হলো, আমাদের অবশিষ্ট আসছে হয়তো 52, মানে 52 আসছে, সেজন্য এখানে 52 দিবা, আমি ভুলে 62 দিয়ে ফেলছি। তো আশা করি সবাই এইটুকু তোমরা সবাই ভালোভাবে বুঝতে পেরেছো। এখন আমরা পরবর্তী অঙ্কটা সলভ করব। আচ্ছা, এখন কত নাম্বারটা সমাধান করাবো?
8 নাম্বারটা। তোমাদের একটা কথা বলে রাখি, 5 নাম্বারটা আমি কিন্তু সমাধান করছি, তাই না? তোমরা যে কাজটি করবা 6 নাম্বারটা এবং 7 নাম্বারটা নিজে নিজে করবা। কত নাম্বারটা? 6 নাম্বার এবং 7 নাম্বারটা নিজে নিজে করবা। আর যারা যারা অনলাইনে দেখতেছো তোমরা অবশ্যই এই দুইটা ভাগ করে ভাগফল এবং ভাগশেষ কত আসছে সেটা কমেন্ট করে জানাবা। সবাই লক্ষ্য রাখি 8 নাম্বার, 8 নাম্বার ভাজ্য কত? 31,160। কত? 31,160। ভাগ হচ্ছে 328। তার মানে এই ভাজ্যকে ভাজক দ্বারা ভাগ করতে হবে, তাই তো? তো আমরা এই যে ভাজ্য লিখলাম, ভাজক এই সাইডে লিখলাম। এখন তোমরা বলো তো এখানে কত নামতা? 328-এর নামতা। এই নামতা আমরা পারবো নাকি পারবো না? কিভাবে? গুণের সাহায্যে। কিভাবে? আচ্ছা, প্রথম আমরা লক্ষ্য রাখি, প্রথম তিনকে প্রথম আমরা জানি, নিয়ম জানি, প্রথম সংখ্যাকে ভাগ করা লাগে, তাই না? তো তিনকে কিন্তু এই সংখ্যা দ্বারা ভাগ করা যায় না। তোমরা জানো কেন? ছোট। কেন? সাথে এক নিতে হবে, কত হবে? 31। 31কে কিন্তু এই সংখ্যা দ্বারা ভাগ করা যায় না, সাথে আরেকটা নিতে হবে, তাহলে কত হবে? 311। কত? এখনো কিন্তু 311কে 328 দ্বারা ভাগ করা যায় না, কারণ ভাজকের সাথে এই ভাজ্যটুকু কি হয়? ছোট। তার সাথে আরেকটা নিতে হবে, তাহলে কত হবে? 3116। 3116। এখন কিন্তু ভাজকের সাথে ভাজ্য বড়, তার মানে ভাগ করতে পারবো, ঠিক আছে না? তো দেখো এখন আমরা 328-এর নামতা করব, দেখবো 3116-র মধ্যে কতবার যায়। তো এখন আমরা এদিকে লক্ষ্য রাখি, আমরা নামতা করব 328 একে 300 কি 28, তারপর কি 328 দুগুণে দিব না। দেখো নামতা হচ্ছে মাত্র 328, আর এখানে ভাজক কত? 3116। 3100 অনেক বড় সংখ্যা না? সেই জন্য 2 না দিয়ে আমরা যে কাজটি করব একটু বড় সংখ্যা দিয়ে করব, দেখবো মিলে কিনা। হ্যাঁ, আমরা এখন 6 দ্বারা গুণ করব। কত দ্বারা? 6 না 8 দ্বারা করি। এভাবে করলে একটু তাড়াতাড়ি হবে। কি হবে? আর তুমি যদি 2 3 4 5 এভাবে দাফে দাফে দাও তাহলে দেখবা অনেক সময় লাগবে। তুমি কখন দাফে দাফে দিবা? যখন দেখবা ভাজক আর ভাজ্য কাছাকাছি সংখ্যা, কি কাছাকাছি সংখ্যা, তখন এভাবে তোমরা 1 দ্বারা 2 দ্বারা 3 দ্বারা গুণ করে দেখবে যে ছোট হয় নাকি বড় হয় নাকি মিলে কিনা না মিলে। তো 8 দ্বারা গুণ করি, 8 কত? 64, হাতের কত? 6, 8 দুগুণে 16, 16 আর 6 কত হবে? 22, 22-এর 2 হাতের কত? 2, 3 আটা কত হয়? 24, 3 আটা 24, 24 আর হাতের 2 কত হয়? 26, তার মানে 2624। আর এটা কত? 3000। কত? তার মানে আরো বেশি বার যাবে, আরো। এখন 9 বার দিয়ে দেখি কত হয়।
দেখো 9 দিলে কি হয়, 8 নং কত? 72, 9 দুগুণে 18, 18 আর হাতের হচ্ছে কত? 7, কত হবে? 25, কত? 25। আর 3 নং 27, 27 আর হাতের দিয়ে কত হবে? 29, কত? কত হলো? 2952। কত হলো? 2952। এখনো কিন্তু 3000 কিন্তু বড়, তাই না? এখন যদি আমরা 10 বার দেই দেখি কতবার হয়, কতবার? 10 বার কিন্তু যাবে না। তারপর তোমাদেরকে আমি একটু দেখিয়ে দিচ্ছি কতবার, 10 বার। শূন্য বাদ গুণ করি, 328 একে 300, 328 একে 328, শূন্য একটা বাদ দিলাম, শূন্য বসালাম, কত হলো? 3280। কিন্তু এখানে কত? 3116। তার মানে দেখা যাচ্ছে 10 বার দিলে এই সংখ্যাটা এই সংখ্যার চাইতে কি হয়? বড় হয়। কি হয়? বড় হলে হবে না, বড় হলে হবে না, সমান অথবা কাছাকাছি থাকতে হবে, ঠিক আছে? সবাই একটু লক্ষ্য রাখি। তার মানে 10 বার যায় না, কতবার যাবে? 9 বার। তো দিলাম 9, 9 বার দিলে কত বসায় বিয়োগ করতে হবে? 2952। কত?
2952।
2952 বিয়োগ করি, 6 থেকে 2 বিয়োগ করলে কত হবে? 4। 1 থেকে 5 যায় না, সেই জন্য এখান থেকে 1 দশ কর জানবো, কত হবে? 11। 11 থেকে 5 গেলে কত হবে? 6। 1 দশ কর জানিলে এখানে থাকবে কত? 0। কত? তো 0 থেকে কি 9 বিয়োগ করা যায়? সেই জন্য 3 থেকে 1 দশ কর জানিব, তাহলে 10, 10 থেকে 9 গেলে কত হবে? 1। 1 দশ কর জানিছি থাকবে কত? 2। 2 থেকে 2 গেলে 0, বসাতে হবে না। এখন কোনটা নামাবো? 0। এখন কত হলো দেখো তো, 1640। তার মানে এখন 1640কে দেখবো 3028 দ্বারা কতবার যায়। দেখো এই বাজকের সাথে কিন্তু বাহ্য ছোট নাকি বড়? বড়, তার মানে ভাগ করা যাবে। এখন দেখো কতবার যায়, 8 বার দিলে কত হয়? 2600, কিন্তু এখন 2600 নাই। আমরা 8 বার না দিয়ে এখন আমরা একটা ছোট সংখ্যা দিব, কি দিব? নামতা করি 328কে যদি আমরা 5 দ্বারা গুণ করি কত হয় দেখি, 5 আটা কত? 40, হাতের কত? 5 আটা 40, 40-এর 0, হাতের কত? 4। তারপরে 5 দুগুণে 10, 10-এর হাতের একে কত হবে? 4, 14, 14 4 হাতের কত? 1। তারপর দেখো 3 পাঁচা 15, হাতের একে কত? 16। দেখো মিলে গেছে, তাই না? মিলে গেছে। তার মানে কতবার যায়? কতবার যায়? 5 বার দিলে কত দিয়ে বিয়োগ করতে হবে? 1640 দ্বারা বিয়োগ করতে হবে। তো 1640 থেকে 1640 বিয়োগ করলে কত হবে? 0। তার মানে ভাগফল কত আসলো? 95, আর ভাগশেষ কত? 0। তো আমরা লিখে দিব ভাগফল 95, আর ভাগশেষ নাই সেটা লিখতে হবে না, এটাই আমাদের উত্তর। এখন তোমরা খাতার মধ্যে লিখতে পারো।
আর এইগুলা রাফ কিন্তু এই সাইডে লেখার দরকার নাই, এটা বোঝানোর জন্য আমি তোমাদেরকে দেখিয়েছি। তো শিক্ষার্থীরা, আশা করি আজকের এই ক্লাসের মাধ্যমে তোমাদের পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের দ্বিতীয় অধ্যায় ভাগের পৃষ্ঠা 8-এর 4 নাম্বার পর্বের 5 থেকে 8 পর্যন্ত এই অঙ্কগুলো তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। আমি 5 নাম্বার আর 8 নাম্বারটা সমাধান করলাম। তোমরা যে কাজটি করবা 6 নাম্বার এবং 7 নাম্বার সমাধান করে কমেন্ট করে তোমরা অ্যান্সারটা তোমরা বলে দিবা। তো আজকের মতন এখানে শেষ করব। পরবর্তী পর্বে আমাদের 8 পৃষ্ঠার আরো 9 থেকে 12 আরো 4টে অঙ্ক আছে, এই 4টা অঙ্ক সমাধান করাবো। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।